দুর্গাপুরের মোমো আন্টি কণিকা চ্যাটার্জির পরিচালনায় এবং স্বাদকাহন কলকাতার উদ্যোগে দুর্গাপুরের লেমন গ্রাসে অনুষ্ঠিত হলো একটি কুকিং কম্পিটিশনের। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার প্রায় চল্লিশ জন মহিলা এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। আর আজকের যে বিষয় ছিল সেটা ছিল আলু দিয়ে বিভিন্ন স্বাদের মুখরোচক খাবার তৈরি করে নিয়ে আসা। আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি মোমো আন্টি কণিকা চ্যাটার্জিকে। ওনার কাছে জেনে নেব আজকের এই এই যে কম্পিটিশনে, এই কম্পিটিশনে কতজন অংশগ্রহণ করেছে।
এখানে মোটামুটি আমাদের প্রায় চল্লিশের কাছাকাছি নাম এন্ট্রি হয়েছিল, তো ওই পঁয়ত্রিশ জন মতো এসেছেন, মানে প্রেজেন্ট আছেন। আবার অনেকে দু একজন বিশেষ কারণবশত আসতে পারেনি। তো সবাই মোটামুটি খুব ভালো করেছে। আলু থিম ছিল। আর সাতগাহন থেকে আমাকে বলা হয় যে আমরা লেমন গ্রাসে একটা কুকিং কম্পিটিশন করতে চাই। তা আমি যেহেতু এই কুকিং এর বিষয়টা নিয়ে দুর্গাপুরে বেশ ভালোভাবেই জড়িত, তা আমি ভালোবাসি যে যে কোনো কেউ এখানে যখন প্রোগ্রাম করে আমাকে বলে যে দিদি হেল্প লাগবে, তো আমি অবশ্যই তাদেরকে করি। এবং পুরো পরিচালনাটাই মোটামুটি আমি, উৎপলদা সবাই মিলেই এখানে হয়েছে আর কি লেমন গ্রাসে। তো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো, আপনারাও ছিলেন সাথে। দারুণ দারুণ রান্নার রেসিপি পেলাম, নতুনত্ব, আবার পুরোনো রেসিপিকেও যে নতুন করে প্রেজেন্ট করা যায় সেগুলোও আমরা দেখলাম। এবার আমাদের ফলাফল শেফরা জানাবেন, সেই অপেক্ষায় আমরা আছি।
আর আমরা এখন কথা বলে নেব এই অনুষ্ঠানের যে মূল উদ্যোক্তা যে সংস্থা স্বাদ কাহন, এই স্বাদ কাহনের কর্ণধার সৌমি চক্রবর্তীর সঙ্গে। নমস্কার সৌমিদি।
নমস্কার। নমস্কার।
আজকের এই যে একটা কম্পিটিশনের একটা আয়োজন করা জেলার মানে কলকাতার বাইরে জেলায় জেলায়, এটার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, হ্যাঁ, অ্যাকচুয়াল দীর্ঘ দেড় বছর ধরে আমরা কলকাতায় প্রতি মাসে একটা করে কন্টেস্ট করি। কলকাতার প্রচুর মহিলা, প্রচুর ইনোভেশন, প্রচুর সুন্দর সুন্দর জিনিস তারা আমাদেরকে শেয়ার করে এবং আমাদের কম্পিটিশনে আসে, জাজেস চয়েস এবং সব কিছুতে first second third fourth fifth যা হওয়ার হয়। তো এইটা আমরা ভাবলাম, এটা আজকে আমাদের পঁচিশতম, ঠিক আছে, টোয়েন্টি ফিফথ। তো আজকে তা আমরা ভাবলাম এবার আমরা আস্তে আস্তে একটু এগোই, সবাই তো একটু একটু করে বড় হয়, তো আমরা চেষ্টা করছি যে এবার আস্তে আস্তে আমরা জেলায় শুরু করব। সেই জন্য জেলায় প্রথম আমি দুর্গাপুর দিয়ে শুরু করলাম, যেহেতু দুর্গাপুর আমার জন্মস্থান, বড় হওয়ার জায়গা, কলেজ সবকিছুই, সেই জন্য নিজের বাড়ি থেকেই মানুষ শুরু করে। আমি ছোট করে নিজের শহর দুর্গাপুর, ওখান থেকে শুরু করলাম।
এখানে যারা অংশ নিয়েছেন তাদের রান্নার স্বাদ কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো, দারুণ, নানান ধরনের জিনিস।
আহ, পায়েস, পান্তুয়া, আহ, তারপরে একটা হয়েছে পুটুলি, ওটা মানে অদ্ভুত সুন্দর। মানে এছাড়া এক কন্টি খাবার, মানে সব আলু দিয়ে যে কন্টি এত ভালো খাবার করা যায় সেটা আমরা আহ, দেখলাম যে কনসেপ্ট থাকলে মানুষ আর কি না পারে। আর মহিলারা বিশেষত খালি ওই বাড়িতে রান্না নয়, তারা এত ইনোভেশন জানে, অকল্পনীয়।
জেলায় জেলায় আহ, রন্ধন নিয়ে প্রতিযোগিতা, তো যারা এই যে আহ, প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, যারা উইনার হবেন, তাদেরকে নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা আছে?
হ্যাঁ। আহ, তাদেরকে আমি বারবার ইনভাইট করব যে আমরা তো আহ, আবার জেলায় আসবো, আবার দুর্গাপুরে আসবো, তখনও আমাদের সাথে থাকবে। আর এইবার আমি চাইবো আমাদের এই যতজন পার্টিসিপেট ছিল সবাই আস্তে আস্তে কলকাতায় আসুক, আমাদের প্রোগ্রামে আসুক, আমাদের সাথে যুক্ত থাক। আরো ইনোভেশন কলকাতার লোকের সাথে দরকার হয় দুর্গাপুরের একটা কম্পিটিশন হবে, একটা ইনোভেশনের লড়াই হবে, মানে রান্নার লড়াই, এইটা একটা ভাবনার মধ্যে রয়েছে। দেখা যাক কি করে উঠতে পারি।
আলু দিয়ে বিভিন্ন স্বাদের মুখরোচক খাবার তৈরিতে তৈরির লড়াইতে কে হলো সেরার সেরা, তাই এখন দেখার। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.